আবারও বড়সড় সাফল্য শেওড়াফুলির জিআরপির। এক মহিলার কাছ থেকে উদ্ধার করলো ৬০টি জীবিত কচ্ছপ। আটক করা হয়েছে ওই মহিলাকে। আজ শুক্রবার সকালে ওই মহিলাকে সন্দেহজনক অবস্থায় দেখে তল্লাশি করেছিল শেওড়াফুলি জিআরপি। চন্দননগর স্টেশনে দুন এক্সপ্রেসে ওই মহিলার কাছে থাকা মোট ৪টি ব্যাগে ৬০টি জীবিত কচ্ছপ উদ্ধার হয়। এরপরে সঙ্গে সঙ্গে ওই মহিলাকে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই মহিলার নাম ডলি মণ্ডল, বয়স প্রায় ৫৫ বছর, বাড়ি হাঁসখালির বগুলা এলাকায়। তিনি নাকি ভিন রাজ্য থেকে ট্রেনে করে আসছিলেন। সম্পূর্ণ ঘটনার বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
অরূপদাকে ডাকো না, একটু দাঁড়াক না।
হ্যাঁ।
একটু ডাকো, চলো।
Still news, still news.
যা যা।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।